দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে, আমাদের ঘরটা আর আমাদের নেই, বৃষ্টিতে পড়ে গেছে, ঝড়ে। দেখেছো কি অবস্থা হয়ে গেছে, কি রকম কতটা সুন্দর ছিল এই অবস্থা। দেখো দেখো কি পরিস্থিতি, দেখার মতন একদম সব ভেঙে গেছে। তার মধ্যে হচ্ছে পাশের বাড়ির বাচ্চার অবস্থাটা দেখো কতটা সুন্দর ছিল, আর কি অবস্থা হয়েছে দেখো। এতটা মানে কষ্ট লাগছে না বলার মতন, বলে বোঝাতে পারবো না। তোমাদের তো দেখেছিলাম এই ঘরটা আগে রান্না মতো খারাপ পরিস্থিতি দেখো। দেখো এই অবস্থা, এই পরিস্থিতি, এর ভেতরটা হচ্ছে এরকম, এই সব মানে পড়ে গেছে, সব সব ভেঙে পড়ে গেছে। আমাদের ঘরটা আর আমাদের নেই, পড়ে গেছে। কতটা সুন্দর।